আমাদের পীর মুর্শিদের প্রিয় আওলাদের অভিভাবকত্বে এতদিন আমরা একটি একটি নিরাপদ আশ্রয়স্থলে ছিলাম। আমাদের একজন অভিভাবক ছিল, যার ছায়াতলে আমরা অবস্থান করেছি, তার নির্দেশনা মোতাবেক আমরা কাজ করেছি। আমাদের প্রিয় মুর্শিদের প্রিয় আওলাদ, আমাদের দীর্ঘদিনের অভিভাবক, তাকে আমরা প্রাতিষ্ঠানিক নিয়মে আজকে বিদায় দিতে হচ্ছে, কিন্তু তিনি তো আমাদের ছেড়ে আমাদের থেকে যাওয়ার নয় এবং আমরাও তাকে বিদায় দিতে পারি না।
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আজকে আমাদের শিরোতাজ অধ্যক্ষ মহোদয় আল্লামা মোহাম্মদ কমরুদ্দিন চৌধুরী সাহেব মাদ্দাজিল্লাহুল আলীর সংবর্ধনা অনুষ্ঠান। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সভাপতি মহোদয়, উপস্থিত অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত বিভিন্ন এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ, প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ, সুধীবৃন্দ এবং অনুষ্ঠানের হিতাকাঙ্ক্ষী আজকের উপস্থিতি। আমরা আমাদের প্রিয় অভিভাবক, আজকে আমরা যে প্রতিষ্ঠানে এখানে উপস্থিত হয়েছি, এই প্রতিষ্ঠানের দৃশ্যমান সকল উন্নতি, সকল অবকাঠামো যার হাত দিয়ে তিনি সম্পন্ন করেছেন, দীর্ঘ আটত্রিশ বছর যিনি এই প্রতিষ্ঠানে অভিভাবক হিসাবে দায়িত্ব গ্রহণ করেছিলেন, আমাদের সেই প্রিয় অভিভাবককে সরকারি বিধি মোতাবেক তার অবসর জীবনে পদার্পণ উপলক্ষে আজকে আমাদের এই ক্ষুদ্র আয়োজন। তার বিশালতা, তার ব্যক্তিত্ব, তার সম্মান, তার মর্যাদা এবং এই প্রতিষ্ঠানে তার অবদানের তুলনায় আমাদের এই আয়োজন অত্যন্ত ক্ষুদ্র, অত্যন্ত নগণ্য। আমরা এই ক্ষুদ্র আয়োজন তার জন্য আমরা করেছি, সেটি আমরা অত্যন্ত নগণ্য হিসাবে আমাদের কাছে বিবেচিত হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এটিকে যেন কবুল করেন এবং তার সম্মান যেন আল্লাহ পাক রব্বুল আলামিন উভয় জাহানে আরো বৃদ্ধি করে দেন, আমরা এই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে করি। সম্মানিত উপস্থিতি, আমাদের এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হচ্ছেন আমাদের পীর মুর্শিদ হযরত ফুলতলী রহমতুল্লাহ আলাইহি। তিনি যখন ইন্তেকাল করেছিলেন বিগত দুই হাজার আট সনে, তার ইন্তেকালের দিন এই প্রতিষ্ঠানের জন্য একটি সুখের ছায়া নেমে এসেছিল। এই প্রতিষ্ঠান তার প্রতিষ্ঠাতাকে হারিয়ে একটি আর্তনাদ করেছিল, কিন্তু এর পরেও আমরা আমাদের পীর মুর্শিদের প্রিয় আওলাদের অভিভাবকত্বে এতদিন আমরা একটি একটি নিরাপদ আশ্রয়স্থলে ছিলাম। আমাদের একজন অভিভাবক ছিল, যার ছায়াতলে আমরা অবস্থান করেছি, তার নির্দেশনা মোতাবেক আমরা কাজ করেছি। আমাদের প্রিয় মুর্শিদের
প্রিয় আওলাদ, আমাদের দীর্ঘদিনের অভিভাবক, তাকে আমরা প্রাতিষ্ঠানিক নিয়মে আজকে বিদায় দিতে হচ্ছে, কিন্তু তিনি তো আমাদের ছেড়ে আমাদের থেকে যাওয়ার নয় এবং আমরাও তাকে বিদায় দিতে পারি না। তিনি আজীবন আমাদের অভিভাবক হিসাবে থাকবেন। এতদিন আমাদের অধ্যক্ষ হিসাবে ছিলেন, এখন আরো বড় অবস্থান থেকে আমাদের আরো বড় অবস্থান থেকে আমাদের তদারকি করবেন, আমাদের পৃষ্ঠপোষকতা করবেন, আমাদের অভিভাবকত্ব করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থতার সাথে দীর্ঘ হায়াতি দান করুন এবং আমাদের অভিভাবক হিসাবে দায়িত্ব পালনের তৌফিক দান করুন, এই আশাবাদ ব্যক্ত করছি। আমরা আজকে যারা এই প্রতিষ্ঠানে আছি, কর্মরত আছি এবং এই প্রতিষ্ঠানের এলাকাবাসী যারা আছেন, অভিভাবক যারা আছেন, শিক্ষার্থী যারা আছেন, প্রাক্তন শিক্ষার্থী যারা আছেন, সকলের কাছে আমি অনুরোধ করব, তিনি যেভাবে আগলে রেখেছিলেন আমাদেরকে, যেভাবে অভিভাবকত্ব আদায় করেছিলেন, আমরা সকলেই যেন তার সাথে সহযোগী হয়ে এই প্রতিষ্ঠানের উন্নয়নে আমানতদারিতার সাথে আমাদের দায়িত্ব পালনে আমরা উদ্যোগী হই, মনোনিবেশ করি এবং এই প্রতিষ্ঠানকে আমাদের লক্ষ্যে পৌঁছা পৌঁছা পৌঁছার জন্য আমরা আজীবন প্রচেষ্টা করি, আমাদের পীর মুর্শিদের রুহানি দোয়া লাভে ধন্য হই। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। যে সকল অতিথিগণ অত্যন্ত পরিশ্রম করে অনেক দূর দূরান্ত থেকে আজকে আমাদের এই অনুষ্ঠানে এসে অনুষ্ঠানকে সফল করেছেন, বৃহত্তর Sylhet এর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মাদ্রাসার অধ্যক্ষবৃন্দ, অত্র প্রতিষ্ঠানের প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ এবং এই প্রতিষ্ঠানের হিতাকাঙ্ক্ষী দাতা সুধীজন আজকে অনেক পরিশ্রম করে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সফল করেছেন, সকলকে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।